শুক্রবার দুপুরে জেলা প্রশাসক, পুলিশ প্রশাসন ও বন্দর কর্তৃপক্ষের কর্মকর্তাদের সাথে নিয়ে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ও ইমিগ্রেশন পরিদর্শন করেন নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। পরে সাংবাদিকদের সাথে আলাপকালে উপদেষ্টা বলেন, অপপ্রচারে লাভ হবে না, ভারতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক আছে এবং থাকবে। ভারতের propaganda তে দেশের মানুষের কোনো ক্ষতি নেই বলেও উল্লেখ করেন তিনি। উপদেষ্টা আরও বলেন, দেশে মেজরিটি মাইনরিটির কোনো বিভাজন নেই, এখানে সবাই একসাথে বাস করছে। কারো উস্কানিতে কান না দেওয়ার অনুরোধ জানান তিনি। অন্যদিকে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে এইচআর কনভেনশনে যোগ দিয়ে বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, বর্তমান সরকার যদি ফেল করে তাহলে অনেক বড় বিদ্রোহ হবে। উপদেষ্টা বলেন, বড় প্রকল্প নেয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত, যেটা পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলে দেখা হয়নি। এখানে রাজস্ব আয়ের চেয়ে অপচয় বেশি হচ্ছে। আওয়ামী লীগ আমলে প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, কারণ সরকারের কর্মকর্তারা এর সাথে সরাসরি জড়িত ছিলেন। দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক না নিয়োগ দিয়ে শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে বলেও জানিয়েছেন তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।